হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলো আমরা খুবই সহজে কিভাবে মোরগ আঁকানো যায় এটা আমরা দেখব। তো মোরগ আঁকাতে গিয়ে আমি একটা পাতার শেপ সাথে বাংলার যে সাত আছে সেই সাত এবং পাতার শেপ দিয়ে কিভাবে একটি মোরগ আঁকতে পারি চলো দেখে আসি। তোমাদের জন্য খুবই সহজ ওয়ে হবে এটি। চলো দেখে আসি কিভাবে সাত এবং একটি পাতা দিয়ে আমরা একটি মোরগ ড্রয়িং করতে পারি।